আমরা অনেকদিন আগে থানাকে অ্যালার্ট করেছিলাম এবং আপনি জানবেন কিনা জানি না, ইউপি থেকে এসটিএফ সেখানে পনেরো জনকে গ্রেপ্তার করেছিল। গুলশন কলোনি বলে একটা কলোনি আছে তৃণমূল ভবনের পিছনে, সেই কলোনিতে ওই পনেরো জন বাংলাদেশি এসে থাকতো। তারা বেআইনিভাবে লোকের ভোটার আইডি কার্ড তৈরি করতো, আধার কার্ড তৈরি করতো। এখানে একের পর এক জায়গায় ইলিগাল কনস্ট্রাকশনের বিজনেস চলছে, কোটি কোটি টাকা নয় ছয় হচ্ছে। আপনি হিসেব দেবেন না, টাকা নেবেন, তাহলে আপনাকে টাকা দেবে কেন? তারপরেও আমি আপনাকে বলছি, উনি তো ইউপিএ গভর্নমেন্টের সাথে ছিলেন। ইউপিএ government যে টাকা দিয়েছে তার অন্তত পাঁচ গুণ টাকা আমাদের এনডিএ সরকার দিয়েছে। রাজনৈতিক জায়গার ঊর্ধ্বে উঠে গেছে এই আন্দোলন। শুধু রাজনীতির জায়গা থেকে এই আন্দোলন করে কোনো লাভ নেই, এখানে কমন পিপলস এর আন্দোলন হয়।
পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন। অধিকারী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেরো সাল থেকে পুলিশ মন্ত্রী ছিলেন এবং তিনি তার নেতৃত্বে সমস্ত ধরনের পুলিশ সম্পর্কিত দুর্নীতির জন্য দায়ী। পুলিশ বাহিনীতে দুর্নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে mamatabanerjee অপরাধ তদন্ত বিভাগের রদবদল ঘোষণা করেছেন। bjp বিধায়করা স্পিকারের অপসারণের জন্য নোটিশ জমা দিয়েছেন। bjp সুপ্রিমো amitshah-এর পরবর্তী লক্ষ্য বাংলায় সরকার গঠন করা। bjp নেতা শঙ্কু পান্ডা আত্মবিশ্বাসী যে দু হাজার ছাব্বিশ সালের একমাত্র কৌশল হল নির্বাচনে জয়লাভ করা এবং সরকার গঠন করা। তিনি আবেদন করেছেন যে বাংলার জনগণ সিপিএম এবং টিএমসির শাসন দেখেছেন, এখন তাদের বিজেপিকে সুযোগ দেওয়া উচিত এবং তারা কিভাবে কাজ করে তা দেখা উচিত।
দেখুন, আমরা অলরেডি government করার জায়গাতেই আছি, government করে ফেলেছি। ইনফ্যাক্ট আমরা যে কারণে সরাসরি করতে পারছি না বা নাম্বারটা রিচ করতে পারছি না, তার অন্যতম প্রথম এবং প্রধান কারণ হচ্ছে trinamoolcongress এখানকার পুলিশ প্রশাসনকে পুরোপুরি ইলেকশনের কাজে ব্যবহার করে এবং পুলিশ প্রশাসনের পুরো তৃণমূলাইজেশন হয়েছে এবং ক্রিমিনালাইজেশন হয়েছে। সেই কারণে পুলিশ দিয়ে উনি অর্গানাইজেশনটা চালান। সো ওনার এই অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরকে যদি অ্যাড্রেস করা যায়, ইলেকশন কমিশন যদি প্রপারলি অ্যাড্রেস করে এবং পশ্চিমবাংলায় যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, তাহলে এইখানে কোনো মতে trinamoolcongress ক্ষমতায় আসে না। তো ফলে আমরা লাস্ট ধরুন পঁচাত্তরটা সিটে জিতেছিলাম এবং প্রায় তিরিশ থেকে চল্লিশটা সিট trinamoolcongress লুটে নিয়েছিল পুলিশ দিয়ে। এবারেও যা পরিস্থিতি আছে তাতে আমরা দেখছি প্রায় নব্বইটার কাছাকাছি সিট আমরা জিতেছি, একশো আটচল্লিশটা সিটে আমাদের মেজরিটি। তো তৃণমূল কংগ্রেসের এই লোটাটা আটকে দিতে পারলেই তো আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় এসে যাওয়া উচিত। আমরা আসতে পারছি না due to that reason only and nothing else. ফলে পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষ নেই, মানুষ মেজরিটি ভারতীয় জনতা পার্টির সাথে আছে। লাস্ট লাস্ট লোকসভা নির্বাচনে যে অঙ্কে উনি জিতেছেন সেই অঙ্ক কোনো মতেই বিধানসভার ক্ষেত্রে খাটবে না। এবং লোকসভার ক্ষেত্রে আমাদের কিছু স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক আছে, যেমন আমরা নিশীথ প্রামাণিকের মতো ইম্পর্টেন্ট সিট হেরে গেছি কুচবিহারে, কারণ উনি উদয়ন গুহকে দিয়ে ওখানে লুটোতরাজ চালিয়েছেন, ওখানে একের পর এক জায়গায় উনি ইলেকশন করতে দেননি। যেমন আমরা যথেষ্ট ভালো রেজাল্ট সন্দেশখালির মতো জায়গায় করতাম, সেখানে আমরা রেজাল্ট জেতবার পরে আমাকে আজকে কোর্টে যেতে হয়েছে, ওখানে ভোট লোটা হয়েছে বলে। আপনাকে বুঝতে হবে না, এখানে উনি শুধুমাত্র যে পুলিশকে কন্ট্রোলে রাখছেন এমন নয়। ধরুন ডায়মন্ড হারবার সাত লক্ষ ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাত লক্ষ, can you imagine, সাত লক্ষ, এটা ভাবা যায়? নির্বাচন করতেই দেননি ওখানে। ওখানে নির্বাচন হওয়ার আগে থেকে, এক বছর আগে থেকে উনি ঠিক করেন কে Presiding Officer হবে, কে ফার্স্ট পোলিং অফিসার হবে, কে সেকেন্ড অফিসার হবে, সে তৃণমূল করে কিনা, তার বাবা করে কিনা, তার চোদ্দ পুরুষে কেউ করে কিনা, and that is his qualification. যদি এই কোয়ালিফিকেশন কারোর থাকে তাহলেই তাকে তুলে নিয়ে গিয়ে দেওয়া হয়। ইলেকশন কমিশনকে তিনটে লিস্ট পাঠায়, তিনটে লিস্টই তৃণমূলের লিস্ট, তিনটে লিস্টই এখানকার ডিএমআর এসপিরা দেন। এখানকার ডিএমআর এসপিদের রিক্রুটমেন্ট হয়, বদল হয়, ওদের নাম্বার বাড়ে ইলেকশনে, উনি ওখানকার এলাকায় জেতাতে পারেন কি পারেন না নির্বাচন তার উপর ভিত্তি করে। দেখুন, পার্টি স্ট্র্যাটেজিতে হয়তো আমাদের কাছে এর থেকেও খারাপ রেজাল্ট হতে পারতো কোনো জায়গায়। রাহুল দা তেরো বার দাঁড়িয়েছেন ইলেকশনে, চোদ্দ বার দাঁড়িয়েছেন, ওনাকে হয়তো পার্টি মনে করেছে যে বিধানসভার জন্য প্রজেক্ট করবে। এটা পার্টির অনেক ধরনের স্পেসিফিক স্ট্র্যাটেজি থাকে, সেই স্ট্র্যাটেজি অনুসারে হয়তো কোনো প্ল্যান বা এস্টিমেট কিছু আছে যেটাতে আমরা গো হেড করতে চাইছি। দেখুন, ইন্টারনাল প্রবলেম নেই এটা কোনো রাজনৈতিক দল বলতে পারবে না, সেটা আমরা রেকটিফাই করছি। কোনো কোনো জায়গায় যদি প্রবলেম থাকে সেটার দিকে আমরা নজর বাড়াচ্ছি। এবং আপনি জানবেন যে আমরা অলরেডি মেম্বারশিপ ড্রাইভে চলে গেছি, এখন আমাদের লক্ষ্য এক কোটি আছে, সেটা আমরা আড়াই কোটি ভোট পেয়েছি, সেটা নিয়ে আরো বাড়ানোর চেষ্টায় আছি।
বর্তমানে পান্ডা অমিত শাহের বিবৃতিকে প্রতিধ্বনিত করেছে যে রাজ্যে শান্তি পুনরুদ্ধার করা যেতে পারে শুধুমাত্র যখন সীমান্তে অনুপ্রবেশ বন্ধ হবে, যাদের বেশিরভাগই দেশের বাইরে, বিশেষ করে বাংলাদেশ থেকে আসে, যা দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসলেই সম্ভব।
কিন্তু আমাদের যেখানে প্র্যাকটিক্যাল প্রবলেম, সেই প্রবলেমটা অ্যাড্রেস করতে হবে। আমাদের প্রবলেম কোথায়? আমাদের প্রবলেম হচ্ছে সারা পশ্চিমবাংলায় আপনি লক্ষ্য করে দেখবেন আমরা সেই সেই জেলাতে কম ভোট পাচ্ছি যেই যেই জেলাতে হচ্ছে অনুপ্রবেশ সব থেকে বেশি করাচ্ছে তৃণমূল। আপনি দেখবেন চব্বিশ পরগনা উত্তর আর দক্ষিণ অনুপ্রবেশের বন্যা বইয়ে দিয়েছেন, ভোটার লিস্টে সব অনুপ্রবেশকারী। আপনি ভাবেন তৃণমূল ভবনের উল্টো দিকে হচ্ছে গুলশন কলোনি বলে একটা কলোনি, সেখানে ইউপির এসটিএফ এসে পনেরো জনকে গ্রেপ্তার করে। তারা কারা? তারা লোকের জালি ভোটার আইডি কার্ড বানাতো, আধার কার্ড বানিয়ে দিত বাংলাদেশিদের। এরা তো ভোটার লিস্টে অন্তত পাঁচ লাখ লোক ঢুকিয়ে দিচ্ছে, পুরো ডেমোগ্রাফিটা চেঞ্জ করে দিচ্ছে। আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হলে তো এদেরকে আগে বাদ দিতে হবে সিস্টেম থেকে। What is electoral college? Electoral college হচ্ছে আগে প্রপার ভোটার লিস্ট তৈরি করুন। ভোটার লিস্টে যদি এই জালিগিরি থাকে আপনি কি করে ইলেকশন করবেন? How is it possible এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা? এবং এইটা কতদিনে হয়েছে? নিয়ার নিয়ার ফিউচারে।
আমি কোথায় যেখানে যেখানে হারছি, আমি যেখানে যেখানে খারাপ ফলাফল করছি, তার একটাই কারণ হচ্ছে ভোটার লিস্টে একের পর এক দুর্নীতি। আমরা দিস্তা দিস্তা কাগজ ইলেকশন কমিশনে দিয়ে এসেছি। আমায় মার্জনা করবেন, আমি ইলেকশন কমিশনের প্রতি পূর্ণ সম্মান রেখে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার ইলেকশন কমিশনে কাদেরকে রিক্রুট করেছেন সেটা নিয়েও ইনভেস্টিগেট করা দরকার। এখানে কারা দায়িত্বে আছেন, কতদিন আছেন, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার পারফর্ম করছেন কিনা এটা দেখা দরকার। তো ফলে যতক্ষণ না এই পুরো সিস্টেমটাকে আপনি অ্যাড্রেস করতে পারবেন, এই সায়েন্টিফিক রিগিংকে আপনি অ্যাড্রেস করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি নাম্বার গেইন করতে পারবেন না। ইলেকশনের প্রসেসই নেই। ধরুন শ্রীরামপুর, এই কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেতেন, একটা কেন্দ্র শুধু ডোমজুড়, এই কেন্দ্রে নির্বাচন হয় না মিনিমাম চল্লিশটা বুথে, শুধু ওইটা থেকে উনি সত্তর হাজার গেইন করেন। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা কেন্দ্র আছে ফলতা, সেখানে এসিজেড আছে, ওখানে শুধু ওই কেন্দ্রে উনি ষাট হাজার এক লাখ ভোটে হচ্ছে লিড করেন। ভগবান আছেন নাকি? একটা গণতান্ত্রিক ব্যবস্থায় অপোজিশন একটা ভোটও করতে পারবে না, is that possible? গল্প। পশ্চিমবাংলার অন্য যে কোনো জায়গায় দাঁড় করান, আমি দেখবো কত ভোটে যেতেন। লোটার একটা সীমা থাকা উচিত। সিপিএম একসময় ঠিক এই জায়গায় পৌঁছে গেছিল। বুদ্ধবাবু একটা সময়ে, শেষ সময়ে পুরো পুলিশ দিয়ে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন চালাতেন। যেই দিন পুলিশি ব্যবস্থাটা ভেঙে পড়লো সেই দিন ওনারা নির্বাচন থেকে চলে গেলেন। যতদিন অর্গানাইজেশন ছিল, হ্যাঁ ধরুন অনিল বিশ্বাস ছিলেন বা অন্যান্য ওদের জেনারেল সেক্রেটারিরা ছিলেন, তারা যখন ছিলেন তখন দল প্যারালালি যেত, আর সংগঠন থাকতো। তৃণমূলের সংগঠন আছে নাকি? তৃণমূল তো চালাচ্ছে পুরোপুরি পুলিশ দিয়ে। এই যে বাই ইলেকশন হয়েছে ছটায় নির্বাচন হয়েছে, আপনি দেখবেন কত কত ভোটে যেতে। কেন? ধরুন মেদিনীপুর, সে ডায়মন্ড হারবার থেকে এসপি কে তুলে নিয়ে গেছে, ধীতিমানকে, তাকে নিয়ে গিয়ে বসিয়েছে, সে ওখানে নির্বাচন করতে দেবে? আপনার মনে হয় ওখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? লাস্ট লোকসভাতে আমি দু হাজার ভোটে হেরেছিলাম মাত্র, এবার অন্তত তিরিশ হাজার লুটে নেবে বাই ইলেকশন। তো আপনি ইলেকশন করাবেন কি করে? এই যে শান্তনু ঠাকুর জিতছেন, তাকে হারানোর জন্য কোমর বেঁধে কি করেছে, ওই পুরো বর্ডার ধরে ধরে সব বাংলাদেশে অনুপ্রবেশকারী ঢুকিয়ে দিচ্ছে। এবার আপনারা বলতে পারেন যে ভাই বিএসএফ আছে কি করবে? আর সরকার যদি শেল্টার এরিয়া দিয়ে দেয়, বিএসএফ কে পঞ্চাশ কিলোমিটার অপারেট করতে না দেয়, সরাসরি যদি মদত থাকে পুলিশের, আপনি কি করবেন? কোথা থেকে আটকাবেন? এবং এটা পুরো এক্সিট পয়েন্ট হয়েছে, এখান থেকে অন্য রাজ্যে গিয়ে বসবাস করছে। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসব শিখলাম। উনি তো প্রথম ওই সমস্ত লিস্ট নিয়ে গিয়ে লোকসভায় ছুঁড়ে মারলেন, তারপরে এখন ক্ষমতা এসে গিয়ে বেমালুম চুপ, এখন ওটারই ফায়দা নিচ্ছেন।
এখন ওটা থেকেই ওনার হচ্ছে নাম্বার গেন হচ্ছে, উনি নির্বাচনে জিতছেন। আপনি ভাবতে পারবেন না এখানে অনুপ্রবেশ কোন জায়গায় চলে গেছে এবং কিভাবে মানুষ এখানে অ্যাটাক্ট হচ্ছেন। এখানে পশ্চিমবাংলায় Trinamool Congress thirty percent secure Muslim ভোটের জন্য একটা কনসেপ্ট তৈরি করেছে। আপনি হিন্দুদের হয়ে কথা বললে আপনি সাম্প্রদায়িক, আপনি হিন্দুদের বিরুদ্ধে কথা বললে আপনি সেকুলার। এই অ্যাপ্রোচে নিয়ে চলে গেছেন উনি। দেখুন, আমায় আমি আমায় মার্জনা করবেন, আমি একটু লোকাল অ্যাপ্রোচে একটা কথা বলতে চাই। দেখবেন, আমি কিন্তু নারীদের প্রতি সম্মান রেখে বলতে চাইছি, বাড়িতে না আমাদের ঘর ঝগড়া হয়, দেখবেন বৌমা প্রচুর চিৎকার করছে, আমরা বলি কি মানে রাগী বৌমা হয়েছে, অসভ্য বৌমা চিৎকার করছে, কোনো সেন্স নেই। কিন্তু কিছুক্ষণ আগে শাশুড়ি যে ভেংচি কেটে চলে গেছে বৌমাকে, সেটা আমরা অ্যাড্রেস করি না। মানে আমরা কখনো রিজনকে অ্যাড্রেস করি না। আরে মিঠুন চক্রবর্তী বলেছেন, কেন বলেছেন? মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে আপনি এফআইআর করছেন, উনি যে কারণে কাউন্টার করেছেন, তিনি আপনার এমএলএ, তিনি কি বলেছেন? কাদের কেটে বাসিয়ে দেবেন? আপনি গ্রেপ্তার করেননি কেন তাকে? তাকে ডেকে কৈফিয়ত তলব করেননি কেন? দল তার এগেনস্টে ব্যবস্থা নেয়নি কেন? পুলিশ সুমোটো অ্যাকশন নেয়নি কেন? সে কে খায় না মাথায় দেয়? ভরতপুরের এমএলএ, এটা গুন্ডা, আপনি তার এগেনস্টে অ্যাকশন নেননি? সেই তো সব থেকে বড় সাম্প্রদায়িক, সেই তো সব থেকে বড় সম্প্রদায়ের কথা বলছি। তো আপনি সেখানে কিছু নেবেন না, রিজনে পৌঁছবেন না। আপনি দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছেন এমন একজন, তাকে অপমান করার সহজ পথ বেছে নিয়েছেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সরকারকে, বাপের বেটা হলে ক্ষমতা থাকলে মিঠুন দাকে টাচ করে দেখান, ক্ষমতা থাকলে টাচ করে দেখান, চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দেবো। একটা সরকার চলছে কেন্দ্র সরকারের বদান্যতায়, তারা ঠিক করবে কিভাবে সরকার চলবে?